কিছু ইবাদত এমন রয়েছে যেগুলো শরীর এবং সম্পদ দুইটা সমন্বয়ে হয়। শারীরিক ইবাদত যেমন নামাজ পড়া, রোজা রাখা ইত্যাদি। আর্থিক ইবাদত যাকাত দেওয়া, হজ করা, কোরবানি করা, নফল যত দান সদকা আছে এগুলো সব আর্থিক ইবাদত, সম্পদের ইবাদত। আবার কিছু ইবাদত আছে যেগুলো শরীর এবং সম্পদের সমন্বয়ে দুইটা মিলে হয়, সেগুলো কি? যেমন হজ। হজ করতে সশরীরে যাওয়াও লাগে, আবার সম্পদও লাগে। এইগুলো সমন্বয় হলো ইবাদত। চাই শারীরিক ইবাদত হোক, চাই আর্থিক ইবাদত হোক, চাই শারীরিক এবং সম্পদের সমন্বয়ে যে ইবাদত সেটা হোক, সবগুলোই ইবাদত। আর এগুলো যার উপর যেটা ফরজ হয়েছে, যার উপর যেটা আবশ্যক হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে, এটা করার দ্বারাই সে কি দুনিয়া আখিরাত দোনো জাহানের মধ্যে সফলতা পাবে। قال الله تعالى إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا। وأيضا قال الله تعالى من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। ইমানদার নারী পুরুষ অবশ্যই ইমানদার হতে হবে, বিশ্বাসী হতে হবে। ইমানদার নারী পুরুষ যেই হোক, সে যদি নেক আমল করে, সে কি করে? নেক আমল করে, অর্থাৎ শারীরিক ইবাদত হোক অথবা সম্পদের ইবাদত হোক অথবা উভয়টা সমন্বয়ে যে ইবাদত হোক, এই ইবাদত যে ব্যক্তি করবে এটাকে নেক আমল বলে। এই আমল যে ব্যক্তি করবে, আল্লাহ পাক বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ পাক তাকে হায়াতে তাইয়্যিবা, সুখময়, শান্তিময়, আনন্দময় জীবন দান করবে। আর এটা হলো দুনিয়াতে। এই যত প্রকারের ইবাদত আছে এগুলো যাদের জীবনে আসবে সে তত বেশি স্বাচ্ছন্দ্যময় জীবন দুনিয়ার বুকে লাভ করবে।
যার জীবনে যতখানি ইবাদত আসবে সে অতখানি স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করবে, অতখানি হায়াতে তাইয়্যিবা সে লাভ করবে। আর এই নেক আমলের, এই ইবাদতের বিনিময়ে আখিরাতে কি? ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর আমি অবশ্যই এই নেক আমলের, এই উত্তম আমলের প্রতিদান আখিরাতে তাদেরকে দান করব। তো উভয় জাহানে শান্তি, সফলতা, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্যময় জীবন সবাই চায়। সবাই চায় বলতে বিশ্বাসীরা উভয় জাহানেই চায়, ইমানদাররা উভয় জাহানেই চায়। আর এটার ভিত্তি আল্লাহ পাক রেখেছেন কিসের উপর? আমলে সালেহ তথা নেক আমলের উপর, ইবাদতের উপরে। ইবাদতটা যেই প্রকারই হোক, এটার উপরেই আল্লাহ পাক কি রেখেছেন? উভয় জাহানের সফলতা রেখেছেন।